বনগাঁ থানা এলাকায় এক নাবালিকার অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। মৃত নাবালিকার বাবার অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বনগাঁ থানার পুলিশ। রবিবার নিজের বাড়িতেই ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় বনগাঁ দেবগড় এলাকার বাসিন্দা তিথি হালদারের দেহ। ঠাকুমা প্রথম লক্ষ্য করেন ঘরের মধ্যে ঝুলছে নাতনির দেহ, কিন্তু কী কারণে আত্মহত্যার পথ বেছে নিল বছর 15-র ওই নাবালিকা?
কি মাংস আছে, মাংস দিয়ে ভাত খা। আমি ভাত খাইছি, ভাত খাইছে, ভালো মানুষ আমি চাইছে। আমি একটা প্যান হইয়া হইনি কাটছি। তারপর ঘরে আইছি, ঘরে দেই ঘরে দরজা দেওয়া, লাথি মারছি দরজায়, দরজা খোলে না। তার দিছি শিখ, বল কেটা কোথায় আসো, শিগগির আসো, আমাকে দরজা খোলে না। তার দৌড়ে গেছে এবার ওই সাইডে, ওই সাইডে জানলা খোলা আছে নাকি, যাই যাই জানলা দিয়ে।
বিষয়টি নিয়ে এলাকায় নানা গুঞ্জন ছড়িয়েছে। স্থানীয়দের একাংশের দাবি, নাবালিকার বাড়িতে এক ব্যক্তির যাতায়াত ছিল। দীর্ঘদিন ধরে ওই ব্যক্তি দেবগড়ের ওই বাড়িতে যাতায়াত করতেন, জানিয়ে নাবালিকার পরিবারে অশান্তি লেগেই ছিল।
জল আনতে গেছি, যে ফিরে আর আসতে পারিনি, ওখানেই শুনি বলছে কোয়েল গলায় দড়ি দিচ্ছে। তা আমি শুধু ঠাম্মারে বলে গেছি যে মিক্সারটা কোয়েলে দিত না, উনি সেই ওরে বলতে গেছে যে মিক্সারটা দিয়ে পিসে চাচ্ছে। তারপর আর কিছু জানি না। ওই একটা ব্যাপারে ওদের বাড়ি অশান্তি, ভাইরা কেউ বাড়ি থাকতো না, ওই একটাই অশান্তি ওই নিয়ে। ওর মা ছেলেদের দেখতে পেতো না, কিন্তু জামাই সব জামাইয়ের গন্ডগোল করে আসতে বারণ করতো ভাইরা, ওই মেয়ে দিয়ে মা দিয়ে খাবার পৌঁছে দিত। প্রথম বউটা মারা গেছে, তারপরে এরকম বলতো বলে ও একটা আধ বলদা মেয়েকে বিয়ে করেছিল, সেই বউটাকে ছেড়ে দিয়েছে। সবাই এবারে আসা যাওয়া করতো, পাড়ার লোকে বলতো, সেই জন্য ওই মেয়েটাকে বিয়ে করেছিল। করার পরে সেই মেয়েটাকে ছেড়ে দিয়েছে, দেওয়ার পরে সেই যা আগে হতো বিয়ে করার আগে সেটাই আবার চালু হয়ে গেছে।
স্থানীয়দের একাংশের অভিযোগ, নাবালিকার মায়ের সাথে সম্পর্ক গড়ে উঠেছিল ওই ব্যক্তির। স্থানীয়দের অনুমান, নাবালিকার মায়ের প্ররোচনায় হয়তো ওই ব্যক্তি নাবালিকার সাথে এমন কোনো ঘটনা ঘটিয়ে থাকতে পারেন, যার কারণেই এই পরিণতি নাবালিকার।
দীর্ঘদিন শোয়া, খাওয়া দাওয়া, এক ঘরে থাকা, পাড়ার সবাই দেখেছে, সবাই ওর মা বাবাকে বারণ করেছে, ওর মা বাবা কোনো কিছু বলেনি। এখনো বারণ বলা হচ্ছে, এখন ওর মা উল্টো সবার নামে দোষ দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। পুরো দোষ ওর মা বাবার। ওর মা বাবা এখন পুরো পাড়ার সবাইকে দোষ দিচ্ছে, কিন্তু দোষটা ওর মা বাবার পুরো। সবাই দেখেছে, সবাই বলেছে, কারোর কথা কোনো শুনেনি। উল্টে কেউ কিছু বলতে গেলে তাকে গালাগালি খিস্তি কামড়ি করতো। ওর বদ্দা বলতো, মেয়েটা যে বদ্দা আছে, ওর বদ্দা বলতো যে এরকম এরকম বিষয় হয়েছে। ওর বদ্দাকে মেরে বাড়ি থেকে গন্ডগোল করে তাড়িয়ে দিয়েছে, বদ্দা এখন আলাদা খায়, বাড়িতে ঢুকতে দেয় না, এরকম বলেছে বলে। দীর্ঘদিন ওর কারোর কথা শুনেনি, বিশেষ করে ওর মা।
যদিও গোটা বিষয়টি তদন্ত সাপেক্ষ। সব অভিযোগ অস্বীকার করে রবিবার সংবাদ মাধ্যমের সামনে নাবালিকার মা বলেন, পাড়ার লোক যা বলছে তা সত্যি নয়। সকালে ওর বাবার সাথে খাওয়া দাওয়াও করেছিল।
আমার মেয়ে কোথায় আছে কি না আছে আমি নিজেও বলবো না। কেন আপনাদের কোনো দরকার?
কি হয়েছে কি ঘটনাটা?
আমাদের কিচ্ছু হয়নি, আমাদের সঙ্গে কোনো কিছুই হয়নি।
হ্যাঁ,
মেয়ে ওর বাবার ভাত দিয়েছে, খাইছে, ওর বাবার সঙ্গে ও ভাত খেয়েছে, এই পর্যন্ত ইতি।
হুম।
আমি লোকের বাড়ি গেছি। এইবার পাড়া প্রতিবেশী যদি যে যা বলে বলুক,
আর মেয়েকে আত্মহত্যা করেছে, সুইসাইড করেছে?
আমার তাতে কোনো শোক দুঃখ নেই। আমার মেয়ে মারা গেছে, তাতে আমার কোনো ইয়ে নেই। যাদের তাদের যদি শরীর জুড়ায় তাতেই আমার যথেষ্ট, তাতে আমার মেয়ে মারা গেছে তাতে আমার কোনো কষ্ট না।
আপনার মেয়েকে সুইসাইড করেছে?
কেন এরকম করেছে জানি না। তবে মেয়ের মৃত্যুর পর মায়ের এমন আচরণ নজর এড়ায়নি এলাকাবাসীর। তারা বলছেন, সন্তানকে হারিয়ে মা কখনো এমন নির্বিকার থাকতে পারেন? নাবালিকার বাবা বাসুদেব হালদারের অভিযোগের ভিত্তিতে বনগাঁ থানার পুলিশ সঞ্জয় দত্ত নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এ বিষয়ে বাসুদেব বলেন, কি হয়েছে আমি কিছুই জানি না।
সকালবেলা কাজে যাবো, তবে একসঙ্গে মেয়ে আর আমি দুটো ভাত খাইছি, খেয়ে আমি কাজে চলে গেছি। এই হয়েছে। আমি তারপরে কাজের মাথা থেকে ফোন করে বলে যে মেয়ে মারা গেছে, গলায় দড়ি দিয়ে মারা গেছে, তাই বলেছে। বলতো 8টার সময় আমি কাজে গেছি, তাই জানি, এছাড়া আমি আর কিছুই জানি না।
ধৃতকে এদিন পুলিশের পক্ষ থেকে ৫ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে হাজির করানো হয়। নাবালিকা কেন আত্মহত্যা করল, দেহ ময়নাতদন্তে পাঠিয়ে তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাকে ঘিরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এ বিষয়ে বনগাঁ আদালতের আইনজীবী সমীর দাস বলেন, অভিযুক্ত ব্যক্তির সাথে নাবালিকার মায়ের সম্পর্ক ছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। পুলিশ তদন্ত শুরু করেছে। পোস্টমর্টেম রিপোর্ট এলে জানা যাবে সে অন্তঃসত্ত্বা ছিল কিনা। অভিযুক্তকে এদিন আদালতে তোলা হলে বিচারক ৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
সঞ্জয় দত্ত নামে একজন আসামিকে আজকে বনগাঁ থানার পুলিশ গ্রেপ্তার করে আজকে লানেট এসিজেএম বনগাঁ কোর্টে প্রডিউস করেছে এবং তার আর 5 দিনের পিসি প্রেয়ার দিয়েছিল, 3 দিনের পিসি কোর্ট অ্যালাউ করেছে। এবং এর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এই থানার এলাকায় এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল এবং বেশ কিছুদিন পরে সেই মহিলাকে বাদ দিয়ে তার মেয়ের সঙ্গে সেই অবৈধ সম্পর্কটা তৈরি করে এবং যার ফলে এই মা মেয়ের মধ্যে ছেলেটিকে নিয়ে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং পরবর্তীকালে এই মেয়েটি সুইসাইড করতে বাধ্য হয় এবং এই মর্মে বনগাঁ থানায় একটা মামলা হয়েছে অ্যাবেটমেন্ট টু কমিট সুইসাইড। সেই সুইসাইড কেসের পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে ধৃত করেছে এবং বনগাঁ আদালতে তাকে পেশ করেছে। বর্তমানে পুলিশ তদন্ত করে দেখছে ব্যাপারটি এবং পোস্টমর্টমের রিপোর্টে জানা যাবে মেয়েটি প্রেগনেন্ট হয়েছিল কিনা। এই ব্যাপারে পিসি পিরিয়ডের পরে বিস্তারিত ঘটনা জানা যাবে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।